কালাইনের ভৈরবপুরে অমানবিক ঘটনা, হত্যা না আত্মহত্যা এখনো পরিষ্কার নয়। পুলিশের তদন্তে বেরিয়ে আসবে আসল রহস্য। এবার দুই সন্তানের জননীকে বিষ পান করানোর অভিযোগ। ঘটনাটি প্রকাশ্যে আসে শুক্রবার কালাইনের সরকারি হাসপাতাল থেকে। ভৈরবপুর দ্বিতীয় খণ্ডের শাহিন আহমেদ নিজের স্ত্রীকে হত্যা করার অভিযোগ আসে। বেশ কদিন থেকে পরকীয়ায় জড়িত হয়েছিল শাহিন আহমেদ। এমনকি সামাজিক মাধ্যমেও একটি ছবি ভাইরাল হয় শাহিন ও অন্য মহিলার। এতেই তাদের পরিবারের সৃষ্টি হয় পারিবারিক অশান্তি। এ নিয়ে শাহিন তার স্ত্রীর উপর নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে। বৃহস্পতিবার রাতেই শাহিন তার স্ত্রীকে অসুস্থ অবস্থায় কালাইনের সরকারি হাসপাতালে নিয়ে আসে। সকাল অবধি তার চিকিৎসা চলে, কিন্তু পরবর্তীতে আকস্মিক মৃত্যু হয়। মৃত্যুর পূর্বে ওই মহিলা তার নিজের ভাইকে সবকিছু বলে যায়। এমনকি গত রাতেও ফোন যোগে তার স্বামী স্ত্রীর পারিবারিক ব্যাপার ও বিষ পান করানোর ব্যাপারে অবগত করে। হতভাগিনী মহিলার ভাই ইসলামউদ্দিন অভিযোগ করে বলেন, ফেসবুকে একটি ছবি আর পরকীয়ার বিষয় নিয়ে তার বোনের পরিবারে অশান্তি। মেয়ে সংক্রান্ত বিষয় নিয়ে বহুদিন থেকে চলছে বিবাদ। আর গতকাল রাতেই পরিকল্পিতভাবে শাহিন আহমেদ তার বোনকে বিষ পান করায়। পরকীয়ায় প্রতিবাদ করা হয়। শাহিন হত্যা করেছে তার বোনকে বলে অভিযোগ করেছেন ইসলামউদ্দিন। এদিকে হাসপাতালে যে পরিবেশ লক্ষণীয় হয়েছে, শুধুমাত্র মেয়ের পরিবারের লোক এসেছেন হাসপাতালে। ছেলে পক্ষ থেকে একমাত্র শাহিন আহমেদ ছিল। পুলিশ ঘটনার খবর পেয়ে তদন্ত শুরু করে আর শাহিনের বাড়িতে গেলেও কাউকে পায়নি। এতে হত্যা না আত্মহত্যা বোঝা মুশকিল। এদিকে শাহিন সংবাদ মাধ্যমের কাছে জানায়, তার স্ত্রীর সাথে গত 3 মাস থেকে কোনো বিবাদ নেই। পরকীয়ার বিষয়টিও ভিত্তিহীন, নেই কোনো প্রমাণ বলে মন্তব্য শাহিনের। তার স্ত্রীর সাথে তার অনেক মায়া মমতা। শুক্রবার দুপুর 12:30 ঘটিকায় কালাইন পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন। ময়নাতদন্ত আর পুলিশি তদন্তের পর বেরিয়ে আসবে আসল রহস্য।